আজকে পটলের সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমার আজকের রেসিপি দুধ পটল। খুবই সহজে তৈরি হয়ে যায় আর খেতেও লাগে দুর্দান্ত। গরম ভাতের সাথে যদি এরকম একটি পটলের রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর তার সাথেই লবণ। আমি পটলের মধ্যে আলাদা করে লবণ হলুদ মাখিনি, তাই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। আর পটলগুলি দেখুন হালকা একটু খোসাটা তুলে নিয়ে পটলের এক সাইডে একটু করে কাট লাগিয়ে দিয়েছি, যাতে সমস্ত মশলা পটলের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়। এখন পটলগুলি তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে লাল করে ভেজে নেব। তবে দুধ পটলের ক্ষেত্রে পটলগুলি একটু কচি আর ফ্রেশ হলে কিন্তু এই দুধ পটলের রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে পটলগুলিকে ভেজে নেব। হালকা লাল হলেই পটলগুলিকে তেলটা ঝরিয়ে তুলে রেখে দেবো। দেখুন এই পর্যায়ে এখন পটলগুলি ভাজা হয়ে গিয়েছে, তেলটা ঝরিয়ে নিয়ে তুলে রাখছি। আর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি এখন করে নেব। একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে, হাফ চামচ জিরে আর তার সঙ্গে কয়েকটা গোটা গরম মশলা। ফোড়নটিকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ আসবে তখন এখানে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গ্রেট করা। আজকের রেসিপিতে আদাটা আমি গ্রেট করে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে 1 চামচ আদা পেস্টও ব্যবহার করতে পারেন। আদা তেলের মধ্যে দিলেই খুবই ছিটকায়, তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি যাতে না ছিটকায়। আজকের রেসিপিটি খুবই সিম্পল একটি রেসিপি আর চটজলদি হয়ে যায়। আমার চ্যানেলে যারা সহজ এবং সিম্পল রেসিপিগুলি দেখতে পছন্দ করেন আজকের রেসিপিটিও তাদের খুবই ভালো লাগবে। আর এইরকম একটি রেসিপি কিন্তু ভাত রুটি সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। এখন গুঁড়ো মশলাগুলিও অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর এখানে দিয়ে দিলাম কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো। এখন খুব ভালো করে গুঁড়ো মশলাগুলি মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকের রেসিপিটি তৈরি হয়ে যায়। মশলাটা কষাতে কষাতে এখন পরিমাণ মতন লবণটাও দিয়ে দিলাম। তবে লবণটা বুঝে শুনে অ্যাড করবেন, পটল যখন ভাজা হয়েছিল তখনও কিন্তু লবণ দিয়েই ভাজা হয়েছিল, তাই এখানে খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি। এখন মশলাটা থেকে তেল রিলিজ হওয়া শুরু হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলি। ভেজে রাখা পটলগুলি দিয়েও মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব।
যাতে করে মশলাটা পটলের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পটলটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, এখন অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ দুধ। আমি এখানে কাউ মিল্কই ব্যবহার করেছি, আর আগে থেকেই কিন্তু ফুটিয়ে ঠান্ডা করা ছিল সেই দুধটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু মিল্ক পাউডার ঈষৎ উষ্ণ গরম জলে গুলে সেটাও ব্যবহার করতে পারেন। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, তবে কোনো রকমভাবে জলের ব্যবহার করছি না। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে খুব ভালো করে একবার ওপর নিচে নাড়াচাড়া করে দিচ্ছি। আর যেহেতু পটল ভাজা ছিল তাই পটলগুলি সিদ্ধ হতে খুব বেশি টাইমের প্রয়োজন হবে না। এই পর্যায়ে কিন্তু পটল সিদ্ধ হয়ে গেছে আর রেসিপিটি প্রায় রেডি হয়ে এসেছে। এখন ওপর থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। দুধ পটল একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, তাই অবশ্যই করে চিনির পরিমাণটা বুঝে শুনে এখানে অ্যাড করে দেবেন। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও রান্নাটি করে নেব 1 মিনিট সময় নিয়ে। এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি খুব সামান্য পরিমাণ গরম মশলা, আর তার সাথেই দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ ঘি। যে কোনো নিরামিষ রেসিপিতে ঘি আর গরম মশলা ব্যবহার করলে কিন্তু রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নেব, আর মিশিয়ে নিলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে আমাদের দুধ পটল। খুব সহজে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই পটলের দুর্দান্ত এরকম একটি সিম্পল রেসিপি রেডি হয়ে যায়। তো আপনারা পটল শেষ হওয়ার আগে একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব 30 মিনিট। তারপর আবারও আপনাদের কাছে ফিরে আসছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবেন। 30 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ফিরে আসলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।